আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ওই মারামারি বাঙ্গাই থেকে যে একটা কিল খাইলাম।
যদিও আমাদের জন্য এটি কষ্টকর, কিন্তু
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন,
ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের,
তুলনামূলক শাস্তি হোক। এই যে আমাদের উপর নারী অত্যাচার কোথায় লেখা আছে?
এমন একটা পরিবেশ সৃষ্টি, আর সেই সাথে সাথে
কোটা আন্দোলন নিয়ে কথা না বলায় ব্যারিস্টার সুমনকে অনেকে অনেক বাজে কথা বলছে। এবার ব্যারিস্টার সুমন এই কথাগুলোর পাল্টা জবাব দেন। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনলে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ব্যারিস্টার সুমন এই কোটা আন্দোলনকে নিয়ে কি কি বলেছে এবং ব্যারিস্টার সুমনকে কেন এইসব মানুষ কথা বলছে। কাজে আপনারা ফেসবুকে গেলেই কিন্তু বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমনকে কিন্তু অনেকেই অনেক রকম খারাপ কথা বলছে, যে ব্যারিস্টার সুমনকে দালাল বলছে, সরকারের দালাল বলছে, কেউ অনেকেই কিন্তু অনেক মন্তব্য করছে। সেই মন্তব্যগুলার উত্তরে কিন্তু ব্যারিস্টার সুমন এই ভিডিওতে দেবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন এবং ব্যারিস্টার সুমন সবকিছু কিন্তু স্পষ্টভাবে ক্লিয়ারলি বুঝিয়ে দেবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু কোটা আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি দেখানো হবে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। এই যে দেখেন,
আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা হইল আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাই থেকে যে একটা কিল খাইলাম, এই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই।
এই যে চলমান কোটা সংস্কার আন্দোলনে নিয়ে কিছু ইয়াং জেনারেশন আপনার সম্পর্কে কুমলমতি এই যে ছোট ছোট শিক্ষার্থীর মনে মন থেকে আপনাকে মুছে ফেলে দিচ্ছে।
পাবে আমাদের জন্য তো কোনো পথ নাই, আমরা তো বেকার, এখানে শত শত বেকার পড়ে আছে চাকরির জন্য, চাকরি পায় না। স্টুডেন্ট ভবিষ্যৎ প্রজন্ম যারা প্রস্তুত আছে ওরা কি করবে? ওরা কিসের আশায় এই দেশে থাকবে? ওরা তো এই দেশে থাকবে না।
তো তাদের উদ্দেশ্যে আমি চাইবো যে আপনি কিছু একটা বলবেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন।
এটা কোমলমতি যারা শিশু বা ধরেন তাদের তো মনটা থাকে কোমল, যার কারণে এখানে বিভ্রান্ত করা সহজ। তারা কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে তাদের দাবি এটা আটকাই আছে অ্যাপেলেট ডিভিশনে, কই আছে? সুপ্রিম কোর্টে আছে।
মেশিন দিয়ে এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্ট।
সাধারণ শিক্ষার্থীরা হাতে নিচ্ছে, কেন হাতে নিচ্ছে? কেন নিব আমরা? আমাদের এখন বই কলম হাতে নেওয়ার সময়। আমরা
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল। আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি এই কোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় আরেকটা করে। যে দাবি তারা করে।
মূলত বৃহস্পতিবার বিকাল চারটার দিকে যখন আমাদের এই তিনটা ভবনে সন্ত্রাসীরা বিএনপি জামাত শিবিরের পরিকল্পিতভাবে আক্রমণ করে এবং অগ্নিসংযোগ করে,
সুপ্রিম কোর্ট রায় দিব রবিবারে।
এখন রায়ের মধ্যে এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায়, তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে? আমি আমার স্পষ্ট বক্তব্য যে জায়গা লই আপনার সাথে মার আমার কোর্ট রায় রবিবারে যে জায়গা আপনি না
আন্দোলনকারীদের উপর একটা মামলা দেওয়া হয়েছে, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য দাবি জানাচ্ছি রাষ্ট্রপতির কাছে। আমাদের স্মারকলিপি এই দুইটাই থাকবে।
সেটা সরকারের কাছে আমার প্রশ্ন যে আমাদের ছাত্র সমাজটা কেন রাজপথে থাকবে? আমরা থাকবো পড়ার টেবিলে, আমরা পড়াশোনা করব। আমাদের একটা যৌক্তিক দাবি মেনে নিতে এত কাঠ মানে কয়লা কেন পোড়াতে হচ্ছে, সেটা আমার সরকারের কাছে প্রশ্ন।
আমাদের প্রত্যাশা আমরা
আমার এখন কোন মুরব্বী যদি হয় যে বাইরে রবিবারে তোমরা সমাধান হওয়ার আগ পর্যন্ত তোমরা লাঠালাঠি করো না, এটা কি কোনো ভুল কথা হইব? কোন মুরব্বী যদি কয় রবিবারে তো সিদ্ধান্ত পাইবাই, রবিবার পর্যন্ত বাস চাও, বাস চাই এর ভিতরে ভাই মাথা বাটাবাটি করলে জায়গা তো ইয়া মামলা হইব তিনশো ছাব্বিশে রইব নি? রবিবারে সিদ্ধান্ত হইব ঠিক হইত আপনি পাইছেন, আমি পাইছি না। কিন্তু এর আগে যে মারামারি করলা, এর আগের মামলা কোনটা হইব? মারামারি হইব না নি? এবারে পানি পাইলা জায়গা পাইলা ঠিক হই,
যেহেতু ঢাবিতে নিরাপত্তা নাই, চবিতে নিরাপত্তা নাই, আমরা কিভাবে ভাববো যে আমরা নিরাপদ আছি?
আমাদের তো মহাসড়কে থাকার কথা না, আমরা থাকবো হচ্ছে পড়ার টেবিলে, আমরা থাকবো ক্লাসে। আমাদের পরীক্ষা চলতেছিল, আমরা আমাদের নৈতিক অধিকার আদায়ের লড়াই করতে গিয়ে আমরা রাজাকার হয়ে গেলাম। আমাদের ভাইদের বুকে গুলি চালানো হলো।
কিন্তু শুক্র শনিবারে যে যেটা লাগলায়, এটা আমি কইছি অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো।
মেশিন দিয়ে এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
সাধারণ শিক্ষার্থীরা হাতে নিছে, কেন হাতে নিছে?
কেন?
এত বড় একটা দুর্ঘটনার পতিত হইল, সবই ঠিকঠাক মতো হইল। আপনারা এই মঙ্গলবারে এই জায়গায় দাঁড়াইয়া বলছিলাম যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত একটু ওয়েট করেন, অনেকেই ওয়েট করেন নাই, অনেক আবেগ ছিল, যার কারণে আজকের এই ধ্বংসলীলা। আমি আরো জিনিস বলতে চাই, এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে, প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবারও একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি। এই যে শুক্র শনি গেল, এর মধ্যে ঢুকে গেল হচ্ছে গিয়ে জঙ্গিরা। এই ছাত্ররা তো আর আন্দোলনে ছিল না, আর শুক্র শনিবারে কখনোই জঙ্গিরা ঢুকে গেল। আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই, আপনারা দেখেন যে অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন, আর ওইদিকে প্রায় আটশো ছাব্বিশ জঙ্গি, সে আশিটার মতো রাইফেল টাইফেল নিয়ে।
কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকা বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট, এটাকে আমি ভারী এলাও করতাম। ধরেন আমার বদনাম হইব, এই না তুমি এটা মাথো ফেলে, ধরেন আপনি আর অমুকে এই দুই লাই নাচ বলারে দুই লাই কিলাকিলি লাগছে, আমি এমপি এলাকা, এটা আমি বুঝতেছি আমি যদি এরা দুই লাইন মধ্যখানে যাই এহটা কিলা আমার উপরে পড়তে পারে, আর এ তো আমার দিকে মারতেছে না, দুই লাই কিলাকিলি লাগছে, তখন আমি করবো কি তার দুই লারে পাশে ফেললে গিয়া মধ্যখানে আমি আমার একটা একটা কিল আমি খাইলো জানি এরার মারামারিটা যেন কমে। আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এটা লেগে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাই থেকে যে একটা কিল খাইলাম, কি কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হলে গিয়ে মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, পালানা খারাপ চাইছি, এটা করছি দেখই তোমরা দেখো আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই এক লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমার পাস করে দিচ্ছ। সুতরাং এটাই আমার উত্তর। আপনারা শান্তি বজায় রাখবেন, বাকিটা আমরা সারাক্ষণ আমরা জেগে থাকবো।
এই ধ্বংসযজ্ঞটাকে সুযোগ সৃষ্টি করে দেওয়া ক্ষতিকার হলো। আজকে মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন। এটা তো কতদিনে ঠিক হবে আমি জানি না, কিন্তু কষ্ট পাবে তো মানুষ, আপনারাই কষ্ট পাবেন, দেশের মানুষই কষ্ট পাবেন।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কি বলতেছে। সে কিন্তু স্পষ্ট করে একটা বক্তব্যের মধ্যে সবকিছু ক্লিয়ার করে এবং কোটা আন্দোলনের সর্বশেষ সবকিছু কিন্তু ব্যারিস্টার সুমন এই ভিডিওতে বলে এবং কোটা আন্দোলনকে নিয়ে কে কি করছে এবং কে কি মন্তব্য করছে সবকিছু কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এগুলা দেখে আপনাদের কাছে কেমন লাগছে এবং আপনাদের মন্তব্য কি এখন আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।